নমস্কার, Helping Kitchen vlog থেকে আপনার সকলের শুভ সন্ধ্যা। আর আজকে শুভ সন্ধ্যায় এক নতুন অতিথিকে পেয়েছি।
হ্যাঁ একদম। তা আপনারা দেখছেন বিগত আট ন মাস ধরে আমরা কিন্তু তিনজন মিলে এত বড় প্ল্যাটফর্মটা চালিয়ে যাচ্ছি, Helping Kitchen আর Helping Kitchen vlog. আমরা এর আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে আমরা যদি একটা ভালো ছেলে পাই তাহলে কিন্তু আমাদের একটা ছেলের দরকার। তা এতদিনের পর আমরা কিন্তু একটা আমাদের ছোট ভাই বিকি, তোমার টাইটেল কি বিকি?
বালা।
বিকি বালা।
হুম,
তা বিকিকে আমরা পেয়েছি। আর সত্যি কথা বলতে বিকি ছোটবেলাতে তার বাবাকে হারিয়েছে, একদম বলতে পারো যে একদম সরল সাদাসিধে আর খুব অভাবে মানুষ হওয়া একটা ছেলে। তা বিকিকে পেয়ে আমরা খুব খুশি।
একদম
আর আমাদের সঙ্গে কিন্তু একদম পুরো ম্যাচিং, তাই তো?
একদম।
তা এখন থেকে কিন্তু বিকি আমাদের টিমেই থাকবে, হেল্পিং কিচেনেও থাকবে, মানুষের সেবা করবে, আর তার পাশাপাশি হেল্পিং কিচেন ব্লগও থাকবে। কি মুকুলদা,
একদম ঠিক।
একদম ভাগ্নেন।
তা আজকের রেসিপি কি হবে বলো?
আর
আজকে রেসিপিতে চন্দনদা বলবে।
তা সত্যি নতুন মানে ভাইকে পেয়ে তার জন্য আজকে এই সন্ধ্যের সময়ে আজকে নিয়ে এসেছি চিকেন কাবাব।
কাবাব।
একদম চিকেন পোড়া, এক কথায় আমাদের বাংলা ভাষায়। তা বিকি, তুমি আমাকে দাদা বলবে, ঠিক আছে?
হুম, একদম। হুম হুম,
মুকুলকেও দাদা বলবে আর চন্দনকেও দাদা বলবে, ঠিক আছে?
একদম
ঠিক, একদম ঠিক আছে।
সবাইকে দাদা বলবে, ঠিক আছে?
তাহলে মাল কি নামাবো, শুরু করবো?
হ্যাঁ শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ
তার আগে মুকুলদা, কারাকারি কিন্তু করা যাবে না।
হ্যাঁ
না
এমনিতে কিন্তু ওই শীতের মধ্যে পোড়া আইটেম আমি কাউকে ভরসা পাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটা এক পিস এক পিস করে সবাই মিলে
না
হ্যাঁ হ্যাঁ, যা হবে সমান ভাগে খাবো, ক্যামেরাম্যানকেও সমান ভাগ দেবো, ঠিক আছে?
করে খাবো।
এটাই কিন্তু।
ভাগ্নে ভাগ্নে
ক্যামেরাম্যানকে লাস্টে দুই, যেমন লাস্টে দিই সেরকম লাস্টেই দেবো।
না না, ক্যামেরাম্যান ফাঁকে ফাঁকে এক পিস করে খেয়ে নেবে, না না
ঠিক আছে,
এমনি বাবু ভাগ্নে, আজকে হিসাব হবে সবার পাতে পাতে এক পিস করে, তারপর আবার এক পিস করে, তারপর আবার এক পিস করে, কেউ কম বেশি পাবে না
পাবে না। আচ্ছা যেরকম করে। তা অনেক কিন্তু অনেক কিন্তু কাজ আর খাটাখাটনি অনেক। বাড়ির থেকে ইট নিয়ে এসেছি, এখন খাল করতে হবে, প্রচুর কাজ বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকো, মজা লাগবে।
একদম। আর লাইক শেয়ার SUBSCRIBE অবশ্যই করবেন, আর বেল আইকনটা দাবিয়ে দেবেন।
তা welcome to our helping kitchen blog.
বলো।
চলো শুরু করা যাক। মামা
তাহলে প্রথম ইট নামো,
মাল নামাও, মাল নামাও।
নামো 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 নামো।
ইট নামো,
আচ্ছা তোমরা ইট পাটকেল নামাও, আর আমি কিন্তু আমার লাইটের ব্যবস্থাটা করি, বুঝলে?
ওকে ওকে,
রাতের ভিডিওতে তো লাইট লাগবে, কিছু করার নেই।
নাও নাও নাও।
ক্যামেরাম্যান, আজকে তুমি চাইলে ফোনটা কিন্তু স্ট্যান্ডে রেখেও আমাদের সঙ্গে খাওয়াতে অংশগ্রহণ করতে
বলো।
আচ্ছা ইট
পারো।
ঠিক আছে, চেষ্টা করবো।
কি আমাদের মানে এক টুলি আনা ব্যবস্থা করবো নাকি নি?
একটুই লাগবে না, ফুল হতেই হয়ে যাবে।
চন্দনদা এই দেখো কুড়ুল কিন্তু আজকে ধার দিয়ে নিয়ে এসেছি,
হ্যাঁ বাহ, ভালো কাজ করেছো।
তো অসুবিধা হয়।
হ্যাঁ তুমি এদিকে রাখো, এদিকে রাখো।
চন্দনদা আচ্ছা খাল কোথায় করবে?
হ্যাঁ দাদা, দেখা যাক মালগুলো নামাতো।
হ্যাঁ গো মামা, গান বাজছে কোথায়?
হুম, সেই তো পুজো হচ্ছে নাকি?
চারি চারিদিকে অন্নপূর্ণা পুজো, এদিকে লবণ, মানে শান্তি নাই,
উৎসব সত্যি।
শান্তি নাই
ঠিক আছে?
বাহ, খালটা কিন্তু হেভি হয়েছে, সেরা সেরা।
তা আমার কাছে ইউটিউব কোম্পানির কাছে একটাই অনুরোধ যে কপিরাইট ক্লেমটা দিয়েন না, আমাদের এত সুন্দর ভিডিও মাটি হয়ে যাবে, ঠিক আছে?
তুমি কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ,
একদম, দয়া করে
খালো দারুণ হয়েছে কিন্তু।
আর খাল করা যাবে না, এরপরে ইট পড়বে
তোরা পাস করে দিয়েছো খালে, খাল করে।
না মামা, আর আর লাগবে না
খাল থেকে মনে হচ্ছে একটা chicken tandoori সেরা হতে চলেছে।
মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ মনে হবে, দাঁড়াও খাওয়ার সময় দেখাবো আমি। সুন্দর করে পরিষ্কার করে দাও।
একদম।
দেখি ইট নিয়ে এসো, ইট নিয়ে এসো আবার।
হ্যাঁ বলো দাদা।
মুকুল দাও, ইটগুলো একটু ধরে ধরে এনে দাও, দেখি মাপটা দেখি,
যাই
হ্যাঁ নাও দাদা,
দাও দেখি মামা। হুম দাও দাও, হ্যাঁ বসে দাও, বসাও বসাও দুটো।
এদিকে একটু এটা সাপোর্ট রাখো, এটাকে বাড়ি রাখো।
না না না,
হ্যাঁ তাহলে তোমার
হুম দাও
নাও
প্রথম আমরা উনুন জ্বালিয়ে দেবো, কারণ আঁচ করার জন্য, আঁচ ছাড়া পুরানো যাবে না। তা উনুনটাকে কাঠগুলো প্রথম সাজিয়ে নিতে হবে।
আচ্ছা সেই দাও।
চন্দনদা,
দাও, সাজিয়ে দাও।
মুকুল বাবু, আমার কিন্তু খুব মজা লাগছে,
হ্যাঁ নাও।
হ্যাঁ হ্যাঁ মজা লাগছে না?
খুব মজা লাগছে। হ্যাঁ
মামা,
আরে দেখো না,
হ্যাঁ,
আদা রসুন
একদম শীতের মরশুমে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পেঁয়াজ বসে থাকো না, এগুলো তুমি রেডি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, রাখো রাখো রাখো।
নাও।
তুমি এখন তো টুপি পরে নিয়েছো,
হ্যাঁ হ্যাঁ বাবারে ক্যামেরাম্যান, যা শিশির পড়ছে, ঘাস পুরো ভিজে, টুপি না পরলে ঠান্ডা লেগে যাবে, রাতের প্রোগ্রাম তো।
হ্যাঁ হ্যাঁ পাতলা পাতলা দাও আমাকে।
নাও,
হ্যাঁ দাও, সব চারিদিকে সাজিয়ে নিতে হবে। প্রথমে এটাকে সাজিয়ে তারপরে আঁচটাকে ধরিয়ে দিতে হবে।
ধরিয়ে দিতে হবে।
বাগ্নে, গামলা জল নিয়ে দাও, আর ছুরি আর পাটা।
হ্যাঁ আর দেখি
ছালটা দেখি, ছালটাকে
মনে হচ্ছে আমাদের যোগ্য হবে আজকে।
হ্যাঁ, যোগ্য তো নয়, মহাযোগ্য।
সেটাই তো মনে হচ্ছে যোগ্য হবে।
মহাযোগ্য
আর ভালো লাগবে আগুন ধরলে যা। আহ ঠান্ডা যতই পড়ুক। আহ
হ্যাঁ
হ্যাঁ
দেখি পাতলা পাতলা করে সাজিয়ে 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 এটাকে এখানে দিই।
আর সস নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, সস নিয়ে এসছি, সমস্ত মশলা নিয়ে এসছি, লেবু, কাঁচা লঙ্কা, রসুন, ভুল বললাম, লেবু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কিষান টমেটো সস।
বাহ,
চন্দনদা
মামা,
হ্যাঁ,
আদাটা কই? আদাটা
না না না,
আদা আছে, আছে আছে, সব আছে।
কিষান ষষ্ঠতেই
না না, ছালটা নাও, ছালটা তো ভালো হবে।
হ্যাঁ,
সব দেখো না। আচ্ছা এবারে কিন্তু বেশি কাঠ প্রথম দিলে হবে না,
না
না
উনুনটাকে যাতে ধরে সে বুঝে।
উনুন ধরে দাও মুকুল দা।
ঠিক আছে ঠিক আছে, এই দেখো শুরু করে দিলাম।
দেখা যাক মুকুলবাবু কেমন মন্ত্র পাঠ করেছো।
এই যা মন্ত্র দিয়েছি একটা দেশলাই তোমার গোটা জোগাড় একদম।
বললা তাহলে আজকে ভালো হবে মনে হচ্ছে। হুম,
আহ সত্যি মুকুলবাবু।
আচ্ছা, যে জিনিসটা ছাড়া তোমরা যজ্ঞ করতে পারবে না
হ্যাঁ
হ্যাঁ,
সে জিনিসটা এখন আমার হাতে আছে।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা।
এ হচ্ছে যজ্ঞের মেন জিনিস, যেটা আমরা সকালে আমি আর ক্যামেরাম্যান বাজার যে কিনেছি, স্টিলের রড। তো স্টিলের রডে কিন্তু চিকেন পোড়াটা ভালো হবে। দেখুন একদম এক একটা রড বেশ সাইজের একদম।
হেভি জিনিস আছে, হেভি জিনিস, হেভি।
হ্যাঁ না,
হ্যাঁ আচ্ছা,
ওই দেখি ভাগ্নে
যজ্ঞের মেন যন্ত্র।
যদি শুধু একটু তিলক কেটে বসে গেলেই হতো নাকি? চন্দনদা কি বলছো?
একদম। এই যে
কিন্তু কথা কম কাজ বেশি, আজ চলে গেলে chicken tandoori কিন্তু আজ হবে
ও হো হো
চিন্তা নয়, চিন্তা নয়
না।
হাত চালাও, হাত চালাও, হাত চালাও।
ভাগ্নে, একটা প্লেট দাও, প্লেট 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 প্লেট।
ক্যামেরাম্যান, তোমার চাপ নিতে হবে না।
ক্যামেরাম্যান কিছু শুনতে পাচ্ছ?
বলো।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
শিয়ালে কিন্তু বিরাট দেখছে।
বন্ধুরা এত শিয়ালে ডাকছে, না শুনলে যদি ক্যামেরা যদি ক্যাচ হয় আপনারা বুঝতে পারবেন। এদিকটা চলে আসো খানিকটা।
এখন বন্ধ হয়ে গেল একটু, এখন বন্ধ হয়ে গেল। চেষ্টা করবো দেখানোর।
মনে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা শিয়াল একসঙ্গে ডাকছে। উ উ উ, মানে না বুঝবেন না, না শুনলে। এখন বন্ধ হয়ে গেল বলো, কি বিকট আওয়াজ।
হ্যাঁ এখন বন্ধ হয়ে গেল। আমার মনে হয় কি এখন তো সবে সন্ধ্যা সন্ধ্যা রাত হয়েছে একটু, আর একটু রাত হলে মানে ভালো হবে।
শিয়ালের ডাক প্রচুর শুনতে পাবে আজকে, প্রচুর ক্যামেরাম্যান।
ঠিক আছে,
ওইদিকে দেখো একবার কেমন জ্বলছে আগুন। ওরে বাবারে, একদম জমে ক্ষীর হয়ে যাবে আজকে। শুধু দেখুন বন্ধুরা।
সত্যি সেই লেভেল লাগছে। কি বাবু,
বাবু বসে বসে থেকে লাভ নেই।
আমি না না
সেই লেভেল না, সেই মজা লাগছে।
চন্দনদা
হ্যাঁ হ্যাঁ
সেই মজাই বটে।
তুমি একটু, আমি ওইদিকে যাই, দেখি তুমি এইদিকে আসো, আমি ওইদিকে বাটাবাটি করবো তো।
শীতের মরশুমে বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক আছো?
দারুন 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 আজকে,
আমার চটটা বড় করে মারতে পারতো গো। ওরে বাবা রে,
তোমার তো আরাম লাগছে না? আর আমার তো গরম লাগছে।
তা সত্যি এইরকম ভালোবাসা নিয়ে আমরা যে পিকনিকগুলো করি আর এত মজা আনন্দ করি, এগুলো কিন্তু আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা। সবই তোমাদের আশীর্বাদ, তোমাদের জন্য সবকিছু। তা তোমরাও যারা যারা আমাদের সঙ্গে পিকনিক করতে ইচ্ছুক, এখনো ভাবছো যে Helping Kitchen ব্লগের সঙ্গে পিকনিক করব, তারা কন্ট্যাক্ট নাম্বার আমাদের কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, চট করে ফোন করে চলে আসুন।
দেখি ভাই, একটু কিছু দাও ভাই।
আর আমার সাথে চন্দন মামার সাথে মুকুলদা রয়েছে, আমাদের বিকি ভাই, সবার সঙ্গে একটা আনন্দময় মুহূর্ত কাটিয়ে যান। কি মামা?
একদম।
বেশ, আমার কাছে একটু সাইড সামনে সরে গেলে ভালো হয়, কারণ আমার অন্ধকার হচ্ছে, কারণ আমি বাটাবাটি শুরু করে দিচ্ছি।
আচ্ছা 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 মুকুলদা, আমি এখন সরছি, আমার গরম লাগছে। আহ না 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 না, শুরু করো, শুরু করো, শুরু করো।
প্রথম রসুন বেটে নেবো,
আচ্ছা, তারপর আমি দিচ্ছি তোমাকে পেঁয়াজ।
পেঁয়াজ, ঠিক আছে, তুমি শুধু দাও যা দিবে সব আজ এক ধার থেকে বেটে দেবো।
ওরে বাবা, আজকে জোশই তো আলাদা আছে, আজকে জোশই আলাদা।
আজ কি দেখতে হবে তো ভাগ্নে, আজ দেখতে হবে তো পাশে কি আছে?
আহা,
আর ঠান্ডা লাগবে না।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
হ্যাঁ
শীতের শীতের হচ্ছে বন্ধু হচ্ছে আগুন, আগুন থাকলে আর কোনো ভয় নাই।
না,
কি আর রসুন আছে এ কটা নাকি?
না, এই
ঠিক আছে, দাও দাও, আমি তাকে একসঙ্গে পারবো। চন্দনদা, পেঁয়াজটা কি ঝাঁঝ গো, চোখ দিয়ে জল বার করে দিল আমার।
হ্যাঁ, তাই এটা হচ্ছে সুখ সাগরের পেঁয়াজ।
তাই
হ্যাঁ, তাই সবাইকে দুঃখ দেয়
ওহ, সুখ দেয় না।
ও
না, সুখ সাগরের পেঁয়াজ সবাইকে দুঃখ দেয়।
না বা তুমি তো ভালো মিহি করছো।
হ্যাঁ, কারণ মুকুল আজকে পাটা আনতে ভুলে গেছে, তাই কাঠের পাটায় আজকে বাড়ছে, তাই একটু মিহি করে দিচ্ছি, আমার সুবিধা হয়।
বাবা রে, সত্যি করে মামা
হ্যাঁ
দুঃখ পাচ্ছি গরমে
তাই
তা সোয়েটার পরে সব খুলে দাও সবাই।
সত্যি। ক্যামেরাম্যান এবার মনে হচ্ছে সোয়েটারটা খুলে দিতে হবে। এতক্ষণ ঠান্ডা কাঁপছিলাম, এখন গরমের জন্য পালাতে হবে।
আগুনও তো সে ধরছে না, কিন্তু এরকম কোনোদিন হয় না, এটাই প্রথম আমাদের এরকম ভাবে আগুন জ্বলছে চিকেন তান্দুরিতে।
হ্যাঁ দেখো না, যখন এই মানে আঁচটা জমে যাবে না, তখন ওই আজে একদম চিকেন একদম দু মিনিটে রেডি হয়ে যাবে, দু মিনিটে।
হুম
দু মিনিট মিনিট একদম
বাটার মারবো, বাটার লাগাবো, চিকেন ঘোরাবো, শুধু আর কিছু না।
ঠিক আছে।
তাই একদিকে আমাদের যাকে বলে একদম বারবিকিউ উনুন রেডি, ঠিক আছে, আর তার মধ্যে মুকুলদাকে বসিয়ে দিয়েছি একদম হাতে করে মারপিট করার জন্য,
আমি একদম ম্যারিনেট করার জন্য আমি নিয়ে নিয়েছি, ধুয়ে একদম ফ্রেশ করে ক্লিন।
একদম চিকেন ধুয়ে রেডি এক কথায়। তা কি কি দিয়ে প্রথম আমরা মাখবো সেটা কিন্তু একটু দেখে নিন ভালো করে, ঠিক আছে?
তুমি মশলাগুলো আমাকে শুধু দিয়ে দাও।
আচ্ছা মুকুলদা, প্রথমে এই গুঁড়ো মশলাটা দাও, কি কি আছে বলো?
হ্যাঁ, আচ্ছা, গুঁড়ো মশলা আছে এখানে, লবণ আছে, হলুদ আছে, জিরে আছে, আর এটা লঙ্কা গুঁড়ো আছে।
হ্যাঁ এটা দিয়ে আগে মাখো, দিয়ে দাও।
তো দিয়ে দিচ্ছি এটাকে। দাঁড়াও, হাত দিয়ে
মামা তোমাকে একটা ছোট্ট কাজ দিচ্ছি, এখানে আছে গরম মশলা আর কাশ্মীরি, তো এই দুটো প্যাকেটে কেটে একটু রেডি করে দাও আমাকে।
বলো। আচ্ছা
দাঁড়াও, আমি
ওকে বস,
হ্যাঁ
এটাকে একটু ভালো করে মেখে নিয়ে গেছি।
ধরো।
মাখো, বাম্পার করে মাখবে। হ্যাঁ ওদিকে কিন্তু উনুন রেডি আমার।
ঠিক আছে, একদম ঠিক আছে, দেখো না।
বুঝলে মুকুলদা, এরকম পদ্ধতিতে আমি কোনোদিন খাই নাই।
হ্যাঁ,
তাই
ওই খেয়েছি তোমার ওই গ্যাসে পুড়িয়ে খেয়েছি।
আচ্ছা, খাও নাই? না না না, এই সব জিনিস কাঠের আঁচে পুড়িয়ে খেতে হবে, তবে
আচ্ছা, এই কাঠে পুড়িয়ে আমি কোনোদিন খাই নাই, কিন্তু
আজকে
আমি কিন্তু
তুমি
খেয়ে আজকে খেয়ে বুঝতে পারবি ভাই,
গ্যাসে খেয়েছি একদম। আজকে অন্যরকম পদ্ধতিতে,
চিন্তা নাই।
আজকে খেলে আর ভুলতে পারবি না।
একদম মুখে লেগে থাকবে।
আজকে তোমাকে ভালো করে,
সেই জিনিস আজকে আজকে যেটা হচ্ছে সেটা তুমি কোনোদিনও ভুলতে পারো না, একদম
না, মুখে
মুকুলদা
ভুলতে পুরো
লেগে থাকবে।
হ্যাঁ
গার্ডেন গার্ডেন হয়ে যায় এটা।
ওটা মাখাতে মাখাতে কিন্তু লেবুটা দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ
বেশ, দাও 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 দাও,
লেবুটা নাও।
ভাগ্নিটা ধরো।
বেশ
হ্যাঁ আমি দিচ্ছি, দাও। পাতি লেবু কিন্তু দিয়ে দিচ্ছি মামা, এগুলো পাতি লেবু বলো তো?
হুম, হ্যাঁ পাতি লেবু
হুম।
আচ্ছা, আর অন্য কোনো নাম আছে নাকি?
না, এটা পাতি লেবুই।
আর আর কাগজি লেবু কোনটা?
কাগজি লেবুটা গোল যেটা হয়, গোল, আর একটা গোল হয় ওটা মৌসুম ছোট ছোট হয়।
গোল। ও
হ্যাঁ, ওটা ভাতের সঙ্গে খাওয়া হয়।
আচ্ছা,
মুকুলদা কত তোমার?
দাঁড়াও দাও,
তারা তো সেই আসছে বাবু।
হ্যাঁ
হুম
এক পিস দেবো নাকি নি?
না না,
মুকুলদা, এখন থেকে দেওয়া শুরু করলে আমরা আর তোমার ভাগে পাবো না,
হ্যাঁ না না, এক এখন দিলেও খেতেও পারবে না।
হ্যাঁ,
আমি সব খেয়ে নেবো কিন্তু।
খেতে পারবে না বলো না, ওখানে উনুনটা রেডি আছে।
মুকুলদা জিভে জল চলে এলো দেখে।
হ্যাঁ দেখো না,
জিভে জল
হ্যাঁ,
জল মানে কি, দেখো এই স্বাদটা কেমন করে দেবো, দাঁড়াও
বেশ, এখন আদা বাটা,
দিয়ে দাও,
রসুন বাটা আর পেঁয়াজ বাটা একদম সলিড করে মাখো তো।
দিয়ে দাও, দাও একটু ওই
আর কাঁচা লঙ্কা দেবে না?
সব দেবো ক্যামেরাম্যান, সব দেবো, একটু ওয়েট করো, সব দেবো।
কাঁচা লঙ্কা দেবো, দাঁড়াও।
শিয়ালটা শিয়ালটা, চুপ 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 চুপ,
এই দেখো গো শিয়াল লাগছে।
ভাগ্নে,
ক্যামেরাটা ওদিক ঘোরাও, ক্যামেরাটা ওদিক ঘোরাও, সাউন্ডটা ভালো শোনা যাবে। অরিজিনাল শিয়ালের ডাক একদম।
বুঝলে ভাগ্নে?
ভয় লাগছে নাকি? ভয় লাগছে কারো?
না না না, শিয়ালগুলো অ্যাকচুয়ালি এই মাংসের সেন্ট পেয়ে সেন্ট পেয়ে।
এই গো আর বলো না, তাহলে তো ওরা যদি খেয়ে নেবে তাহলে তো আমি খেতে পাবো না।
আমরা কি খাবো?
মামা গরম মশলা কাশ্মীরিটা দাও আমার কাছে।
হ্যাঁ আচ্ছা,
এই লাগছে, চুপ চুপ চুপ,
একদম একদম, জানি না ক্যামেরা ক্যাচ হচ্ছে কিনা, কিন্তু দারুণ ডাকছে কিন্তু বন্ধুরা।
আস্তে চলে না আসে আবার খেতে আমাদের সাথে।
না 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 না, চলে আসবে
না না,
ওরা আগুন দেখলে ভয় পায়।
ও
তাই তাহলে আর চিন্তা নাই, তাহলে এখানে আর আসছে না, একটা নিশ্চিন্তে যাক।
হ্যাঁ, আগুন দেখলে সাংঘাতিক ভয় পায়, আসবে না।
দাও ভাগ্নে, আমাকে দাও
না।
এটা এটা কি কি আছে?
এটা আছে কাশ্মীরি মির্চ আর হচ্ছে গরম মশলা।
কাশ্মীরি।
ঠিক আছে,
দিয়ে দাও।
নাম খুলদা মাখো।
আচ্ছা
তা এক পিস একটু খেয়ে দেখবে নাকি সবটা ঠিকঠাক হলো নাকি?
আরে একটু পরেই তো দেখবো, এখন
মুকুলবাবু
আচ্ছা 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 আচ্ছা,
এক পিস দেখবো না, একবারে চার পাঁচ পিস দেখবো।
মুকুলবাবু, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার জিনিস দিই,
বলো কি দেবে? ও বাবা
কাঁচা লঙ্কা।
দিয়ে দাও।
হ্যাঁ
বাবা রে, যাক কুচি কুচি করে কেটেছো, এ তো মেশিন মনে হচ্ছে, মেশিনে কেটেছো নাকি নি?
আরে বাবা রে
একদম ধরে নাও।
হ্যাঁ হ্যাঁ কি?
মুকুলদা, একটা জিনিস শুধু আনতে পারলাম না, আমাদের এখানে বাজার তো অতক্ষণ খোলা থাকে না, একটু টক দই লাগতো আমুলের,
হুম
ও হো হো,
ওই দইটা পেলাম না, ঠিক আছে?
ভাগ্নে, আর আর একটা দাও, কি জিনিস বলো তো?
তা যাই হোক, মিসিং। কি বলো?
তেল, একটু তেল লাগবে,
হ্যাঁ
না বাবা, তেল দেওয়া যাবে না, বাটার এনেছি, একদম শিকে দিয়ে বাটার ভরিয়ে ভরিয়ে পোড়াবো।
কিন্তু লবণ,
হ্যাঁ তেল
তাও ঠিক, তাও ঠিক।
লবণটা তো দিয়ে দিচ্ছি না?
লবণ দিয়ে দিচ্ছি, হ্যাঁ লবণ পড়ে গেছে। হ্যাঁ, এইখানে
আচ্ছা
ভালো করে মাখিয়ে নাও তুমি আর একবার।
সরষের তেল দেবো না।
আর দেখিয়ে দাও অডিয়েন্সদের কেমন মাখানোটা হচ্ছে,
ও
চলো তো মুকুলদা একবার দেখি।
বন্ধুদের দেখিয়ে দাও, বন্ধুদের দেখিয়ে দাও।
কি বলবো,
আরে বাবা, দেখি
সেই লেভেল, সেই লেভেল।
হুম,
তোমাকে একটা কাজ দিচ্ছি, নাও এই শিকগুলোকে আমাকে ধুয়ে রেডি করে দাও, নাও একদম সুন্দর করে ধুয়ে নিয়ে আসো, যাও।
দাও।
মামা একটু সাইড দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি হ্যাঁ হ্যাঁ তুমি বসে পড়ো, কারণ আমি একটু সাইডে যাই।
একটু বসে যাই আমি। এইবার একটা জিনিস দেখাই ক্যামেরাম্যান,
খেলা শুরু হবে।
বলো।
একটা নতুন ব্রাশ কিনে এনেছি, ঠিক আছে?
তাই তাই
তাই এই ব্রাশটা দিয়ে কিন্তু বাটা লাগাবো। তুলি কিনতে গেছিলাম কিন্তু তুলির দোকান বন্ধ পাই নাই। তা কি করব, চন্দন মামা বললো ভাগ্নে নতুন একটা ব্রাশ কিনে নিয়ে আসো,
কি বলো তো, আজকে সোমবার না, আমাদের ইলাম বাজার সব বন্ধ।
হ্যাঁ বন্ধ।
দোকানপাট বন্ধ আছে। তা এই যে নতুন ব্রাশ দিয়ে বাটারটাকে আমরা কিন্তু লাগাবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
চন্দনদা হয়েছে?
হ্যাঁ একদম রেডি,
আয় না দাদা, শিখ ধুয়ে রেডি।
ঠিক দিয়ে রেডি? দেখি ভাই শিকটা
ও
দেখি মাপটা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ একদম ফাইন,
হ্যাঁ ফাইন ফাইন, একদম ফাইন।
পারফেক্ট
একটা একটু ছোট হয়েছে, বাস বাস কোনো কথা হবে না আজকে।
কোনো কথা নাই,
বসো তুমি এখানে বসো, এই শিকগুলো ধরে বসো। মুকুলদা রেডি তোমার?
কিন্তু আমার মনে হচ্ছে কি জানো, লবণটা মনে হয় একটু কম হয়ে গেছে
হ্যাঁ
তো লবণ দিয়ে দাও।
এরকম হবে মনে হচ্ছে।
মনে হচ্ছে তাই
লবণ কিন্তু আমি ভালো দিয়েছিলাম।
আমার তো মনে হচ্ছে বাবু।
আচ্ছা ক্যামেরাম্যান একটু লবণ টেনে দাও,
আচ্ছা এক কাজ করো নাহলে প্রথম একবার শিখে পরে তো খেতে খেতে
ঠিক আছে, দিয়ে দিচ্ছি
তোমার যখন সন্দেহ ভুল হবে না একটু লবণ দিয়েই দাও।
দিয়ে দাও। হ্যাঁ
ক্যামেরাম্যান একটু লবণ এনে দাও।
দিচ্ছি। আরে সেরা সেরা সেরা।
না ধরো,
হ্যাঁ সলিড পিসগুলো দাও তো বেছে বেছে।
কমেন্ট করবেন বন্ধুরা শিকটা কেমন হয়েছে,
শিক আমাদের আজকে একদম মনের মতো হয়েছে।
কমেন্টে বলতে হবে কি।
একদম।
একদম।
কিন্তু সলিড তো ভালোভাবে বেশ ঢুকে যাচ্ছে। এই দেখো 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 দেখো,
ছেড়ে
একটু ডিস্টার্ব হয়ে গেল।
এটা এটা রেখে দাও রেখে
দাও ছেড়ে দাও,
এটা একটা সাইড রাখি, ছুরির
দাও।
সাইডে রাখো।
উপর রাখলাম, দাও। হ্যাঁ মুকুলদা, আর যাই হোক না হোক, কাঁচা হোক পাকা হোক, ঠিক আছে, আজকে কিন্তু আর মিস যাবে না,
হ্যাঁ
না
বুঝলে?
একবার খুব বাজে হয়ে গেছিল না আমাদের,
হ্যাঁ
একবার খুব বাজে হয়েছিল আর সত্যি খুব অসুবিধা হয়েছিল,
মানে ছোট শিক ছিল তো,
খুব কষ্ট হয়েছিল।
তার জন্য তো শিকটা আজকে নিয়ে এসেছি।
দেখি মুকুলদা মাপ নিয়ে নি, চারটে করে বেটার, বুঝলে মুকুলদা?
চারটা থেকে আমি তো বলবো তিনটে করে দাও।
ঠিক আছে, একটা চারটে হয়ে গেছে,
চার চারটে চারটে ঠিক আছে, চারটে ঠিক আছে মুকুলদা, চারটে ঠিক আছে। তিনটে করে অনেক সময় লেগে যাবে, অনেক মাংস।
হ্যাঁ
হ্যাঁ
না আমাদের
দেখি দেখি একবার।
বাবা কি স্টিম গো।
শিখ তো অনেকগুলো শিখ আছে।
হ্যাঁ বাস, এই দেখো খুব সুন্দর, এই বসে গেল, নো টেনশন।
বাস।
দাও
বাস বাস, সেরা সেরা।
কই দাও আর একটা দাও,
দাও ঠিক দাও দাও।
হ্যাঁ নাও,
কিন্তু জলদি করে নাহলে এই এক পিটি পড়ে যাবে কিন্তু এটা। ভাগ্নে
হ্যাঁ
ঢোকাতে হবে।
হ্যাঁ করতে হবে।
সব করে দেবো আমরা।
চিন্তা নাই, হাতে আর লাগবে না।
মুকুল দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, ফটাফট দাও, আমাকে ফটাফট দাও, আমি ফটাফট রেডি করবো।
না ধরো, না ধরো,
তবে মুকুল দা সব হয়েছে, আর একটু ছুচলো করতে হতো, বুঝলে?
ওই এটা
হ্যাঁ
হ্যাঁ আর একটু ছুচলো করলে আমার ঢোকাতে একটা সুবিধা হতো।
মানে কি বলো তো, কামারশালে বন্ধ ছিল না সোমবার না?
ক্যামেরাম্যান এই শিকগুলোকে আর একবার নিয়ে যেয়ে আর একটু ভালো করে একটু একটু পাজিয়ে আনবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মেশিন এত দোকান বন্ধ ছিল,
এটা মনে হচ্ছে মেশিনে করেছো।
দাও মুকুলদা।
না না এটা খানিক হারলে গেছে, অসুবিধা নেই।
পাড়াতে গ্রামের দোকান ছিল, সেই দোকান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই। চিকেন তো একটু বয়েল হোক না, অসুবিধা কি আছে?
মনে হচ্ছে এখনই খেতে ইচ্ছে করছে।
ক্যামেরাম্যান বলছে এক্ষুনি খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ ক্যামেরাম্যানে অনেক কিছু ইচ্ছে করবে মুকুলদা, ওর কথা যেও না তুমি।
পাবো না নাকি তাহলে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, আমি থাকতে তুমি হবে না, সেটা কোনোদিন হয়?
পাবে পাবে ক্যামেরাম্যান, সব পাবে, আমরা যখন আছি তুমি পাবে,
হ্যাঁ বাস বাস,
কখনো হবে না।
চিন্তা নেই।
ঠান্ডা তো এই খাবারই চাই।
হুম,
গরম গরম বেশ।
আহা,
হুম,
ব্যাস বলো।
ক্যামেরাম্যান, তুমি তোমার ঘরে একদিন ইনভাইট করো, আমরা আমাদের সেট আপ নিয়ে যাব, ঠিক আছে?
আমরা যাবো।
ঠিক আছে, একদিন বলবো না।
হ্যাঁ, তুমি তো সেই ছ মাস ধরে বলছো, বলবে
সেদিন
হ্যাঁ,
বলবে। তা
সেদিন খরচা কিন্তু তোমার।
দাও।
তাই
তোমার তোমার বাড়ি যাবো, তোমার বাড়ি যাবো।
তাহলে ক্যামেরা ক্যামেরাম্যান বলবে যে যেতে হবে ওটা।
ঠিক আছে, ঠিক আছে।
আরে মুকুল দা, দিল কি বাত কহ দিয়া তুমনে। দাও
আচ্ছা দাঁড়াও, এটাকে
তো, তুমি তুমি আস্তে আস্তে ভরো তো, ধরো তুমি আস্তে আস্তে ভরো, তারপর আমি একটু বাটার একটু বাটার লাগাই, বুঝলে?
হ্যাঁ ঠিক ঠিক।
বিরাজটা হেভি হয়েছে আজকে আমাদের লেটেস্ট।
হ্যাঁ ক্যামেরাম্যান, সব কিছুই আজকে হেভি, বুঝলে? একটু একটু করে বাটার দিতে হবে পুরো।
আজটা কিন্তু হেভি হয়েছে।
হুম,
হুম, আজ সুপার আজ।
আজকে অসুবিধা হবে না, না
না
না না,
হাতে লাগবে না, কিছু লাগবে না।
দেখি একটা এক্সট্রা আছে না
এর পরের দিন বাট করে নেবো একটা, মানে পাওয়া যায় রেডিমেড।
মুকুলদা, একটু বেশি দেবে কিন্তু।
রেডিমেড পাওয়া যায়
হ্যাঁ, মানে ধরতে সুবিধা হবে তোমাদের।
এই যে একটা এক্সট্রা আছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া যাবে, বুঝলে?
হ্যাঁ অসুবিধা হবে না, না।
অসুবিধা হবে না।
বেশ নাও, দাও। হুম,
রেডি মুকুলদা?
না ওইদিকে দাও।
দাও। বাবারে, আমাদের যা উনুন করা হয়েছে এটা তো মনে হয় আট দশটা শিখ, কোনো ব্যাপার না গো, একসঙ্গে।
একসঙ্গে।
একসঙ্গে বললো দুটো মুরগি, একটা গোটা মুরগি পড়ে যাবে।
এটা ভরা যাবে? দেখো তো, ওটা তাহলে ভরে দেখো, ওটা এক্সট্রা রাখার দরকার নেই, আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেশ করছি।
হ্যাঁ, এটাতে তবে বেশি দেবো না, তিনটে দেবো।
হ্যাঁ বেশি দিও না এটা।
হ্যাঁ, ছোট তো
ছোটটা তো
কার কার লোভ লাগছে খেতে?
বলো, লোভ কার কার লাগছে না, বলো লোভ কার কার লাগছে না।
ক্যামেরাম্যানে বাদ দিয়ে সবারই লাগছে। না না, ক্যামেরাম্যানে বাদ দিয়ে সবার লোভ লাগছে।
সবারই লাগছে।
আমার লোভই লাগছে। কি ব্যাপার, সব এক জায়গা করে দিলে নাকি?
ক্যামেরাম্যান, এগুলো এগুলো গোল না, একটু ঘুরতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এই পিঠটা গোল দেবে, দেখি আরে ছাড়ো।
এটা বাটা লাগো।
এক পিঠ হলে আবার এই পিঠটাও ঘুরিয়ে দেবো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
এই তো তাড়াতাড়ি আমি তো
আরো দাঁড়াও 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 দাঁড়াও
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার ধৈর্য হয়েছে না,
ঘুরি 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 করছি, চিন্তা নাই।
দাঁড়াও দাঁড়াও,
ধৈর্য হয়েছে না, আমার ধৈর্য হয়েছে না। জলদি করো, হ্যাঁ জলদি করো,
উল্টা উল্টা
বাটা
আর পুড়ি দিও না
একটু উল্টা।
লাগিয়ে লাগিয়ে।
আবার, যা করো করো, ঠিকঠাক ভাবে করবে, ঠিক আছে?
হ্যাঁ
না পারলে বলো আমাকে, আমি আছি, ঠিক আছে?
তাই আরে বাস বাস,
হ্যাঁ,
আরে চন্দন মামা, এইগুলো দেখে আর থাকতে পারছে না, বুঝলাম মুকুলদা, মেন ব্যাপার।
চিন্তা নাই। হুম হুম,
কেউ থাকতে পারছে না,
না না,
মুকুলদা, বুঝলে তো আমার জিভে জল চলে এলো
হ্যাঁ,
আর
আরে দাঁড়াও, আর একটুকু আর একটুকু আর একটুকু আর একটুকু।
এইসব দেখে।
আর একটু ধৈর্য দাও, আর একটু ধৈর্য দাও,
আর কখন থেকে বলছে একটুকু একটুকু একটুকু, কতক্ষণ আর?
হ্যাঁ
আরে টাইম দিতে হবে তো এটাকে।
হ্যাঁ, একটুকু একটুকু একটু, খালি একটুকু একটুকু।
দেখি একটু ধুয়ে আসো।
খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাতও বাড়ছে,
হ্যাঁ
যত রাত বাড়বে তত টেস্ট বাড়বে।
তাড়াতাড়ি করো। না না, যত রাত
এই একটা কথা মুকুলদা,
হ্যাঁ
বাড়বে তত খিদে বাড়বে।
এক কাজ করো, এগুলো একটু মানে একটু একটু এরকম লাগাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
জমা জমা করে লাগাও।
মুকুলদা কি মনে হচ্ছে?
হুম,
আর বেশিক্ষণ লাগবে না, আর একটু হলেই হয়ে যাবে।
কি আর মনে হবে, আর একটু হলেই হয়ে যাবে। দেখো
আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা তো একদম প্রফেশনাল, মানে কি বলবো, এই বারবিকিউ করি না, তা যেটাই হচ্ছে কিন্তু খুব ভালো হচ্ছে, আর আমরা কিন্তু খুব মজার সঙ্গে খাবো,
কি
গ্রাম পদ্ধতি হচ্ছে আমাদের।
একদম যেটাই হচ্ছে আমাদের কাছে ভালোই হচ্ছে।
একদম যাকে বলে গ্রাম্য। এই তো প্রায় হয়ে এসছে, আর একটু, আর একটু।
ভাবি, এটাতে বাটার দাও তো উপরে উপরে।
হ্যাঁ বাটার দিচ্ছি, ধরো না, ঠিক আছে, আস্তে আস্তে হোক, কোনো চাপ নেই। এগুলো প্রায় হয়ে এসছে, প্রায়। আর একটু,
দেখে মনে হচ্ছে হয়ে এসছে।
আর একটু কেমন স্টিম, খুব সুন্দর স্টিম।
যা স্টিম আছে না,
তাই এগুলো কিন্তু এখন নামাতে হবে। এগুলো
হ্যাঁ ন
আমারটা কিন্তু এখনো রেডি হয় নাই, আমি একটু তাড়াতাড়ি রেডি করছি।
আস্তে
ধরো, একটু ধরো, হ্যাঁ
শিক যা বানিয়েছি কোনো আস্তে কাজ হবে না।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
গরম হয় তো, দেখো সাবধানে।
ওরে বাপরে,
দাঁড়াও
তুমি এখনো পোড়াচ্ছ নাকি?
এটা লাস্টে দিয়েছি না, একটু টাইম লাগবে এটা।
দেখি, এ ধরো, তুমি ধরো, এ দুটো রেডি।
দাও দাদা একটা ধরি। হুম
আমাকে দেবে না এখন? খিদে তো পেয়েছে।
আরে তুমি পাবে পাবে, তোমাকে পরে দেবো।
দেখি ছাড়ো, ছাড়ো ছাড়ো, শিখে ছাড়ো, ছেড়ে দাও,
বা দেখো না পড়ে যায়।
না না
না পড়বে না, পড়বে না, মামা ধরে আছে, এই মাংস ফেলবে না মামা, আর যা হোক না হোক।
এই ভাগ কাউকে দেওয়া যাবে না, এই ভাগ কাউকে দেওয়া যাবে না।
ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো।
এটা একটু থাকুক, এটা লাস্টে দিয়েছি তো।
হুম
দেখো আবার লেগে না যায়।
না লাগবে না, লাগবে না। আচ্ছা রেডি, ধরো
বাস ক্যামেরাম্যান।
দেখি একবার।
হুম
বাপরে দা,
দেখি মামা, এদিকে নিয়ে আসো থালাটা, দেখি একবার, দেখি আমার বিকি ভাইকে আগে উদ্বোধনটা করাই।
একদম একদম একদম
বিকি ভাই আগে উদ্বোধন করো তো, দেখো।
হুম
আর খেয়ে বলো কেমন হয়েছে।
ফাইন।
আরে
ফাইন, তাহলে নিশ্চয়ই ভালোই হয়েছে।
হুম, এ তুলনা হয় না।
আচ্ছা মামা দাও দেখি, এটা দেখি।
তাই? হ্যাঁ
ওই দেখি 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 দেখি, ছোট পাড়া একটা দেখি, এটা দেখি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে ছোটো পাড়া দেখি।
আচ্ছা বিকি, সেগুলো একটু সাইড রাখো, শুরু করো।
হ্যাঁ
হ্যাঁ এটা আবার ইয়ে হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, ঠান্ডা হলে ভালো লাগবে না।
ঠান্ডা হয়ে গেলে। হুম হুম
কেমন? ওই তোমার সসগুলো কোথায় রাখলে?
হুম
ওই
দেখছো তোমরা খাচ্ছ, আমার মনে করে দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে বলছেন?
আমরা কোচবিহার থেকে বলছিলাম।
হুম
কোচবিহার থেকে?
অনেক দূর আপনাদের বাড়ির থেকে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, আপনারা সবাই ভালো?
হ্যাঁ ভালো ভালো, আমি আছি, চন্দন মামা আছে, মুকুলদা আছে, সবাই রয়েছি আমরা।
হ্যাঁ, চন্দন মামা, চন্দন মামার সঙ্গে একটু কথা বলা যাবে?
একদম একদম, এনে কথা বলুন মামা, কথা বলো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার চন্দন মামা, কেমন আছেন আপনারা সবাই ভালো?
হ্যাঁ ভালো, আপনারা সকলে ভালো আছেন তো?
হ্যাঁ আমরা ভালো আছি। আমরা একটা মানে আশা নিয়ে আপনাদের ফোন করলাম।
আচ্ছা আচ্ছা বলুন।
আপনার এই যে নাম্বারটা তো সেদিন দিয়েছেন যে পৌষ মাসে পিকনিক করবেন আপনারা, সারাটা মাস যদি আমরা আপনাদের ওখানে যাই দেখা করতে আপনাদের সাথে।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই। আর কারণ বর্তমানে এখন আমাদের পিকনিক চলছে।
হ্যাঁ, মানে কারণ আমরা যদি একদিন আপনাদের দেখা পেতাম আমরা নিজেদের খুব সৌভাগ্যবান মনে হতো।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা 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 আমি ভাগ্নে নাম্বারটা বলে তো।
ওরকম বলবেন না দাদা। হ্যালো,
হ্যাঁ দাদা বলেন।
আপনি যখন খুশি তখন আপনাদের পরিবার নিয়ে চলে আসুন, জমিয়ে পিকনিক হবে, কোনো অসুবিধা নেই। আপনারা ডেট ডেটটা ঠিক করুন।
আচ্ছা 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 আচ্ছা, এটা আমি আপনার নাম্বারটা আমি সেভ করে রাখছি।
হ্যাঁ এখন একটু বলুন। আচ্ছা দাদা, আচ্ছা মামা তুমি তাহলে খেতে থাকো।
হুম হুম,
আমাদের সবার খাবার হয়ে গেল খাওয়া, তোমার এখনো খাওয়া হয় না?
হ্যাঁ না বাবুর এখনো খাওয়া হয় নাই।
আরো খাবো।
আরো খাবে?
হুম,
তা তুমি শেষ, তুমি তো এটাই শেষ করতে পারছো না, তুমি কি হবে কি করে?
অর্ধেক তো আমি খেলাম।
ও হ্যাঁ হ্যাঁ, অর্ধেক তা খেয়েছো তুমি মামা।
তা খেলে
তুমি আমাদের সবার বড় মামা, তোমাকে না দিয়ে তো এসব আমরা ভাবি না না।
এ হুম
বাপরে, এই পিস কি সলিড পিস আছে।
এটা আমাদের লাস্ট খোলা নাকি?
হ্যাঁ এটা আমাদের লাস্ট, এটা আমাদের লাস্ট খোলা। তবে কেমন
কি বলবো, মাংসর একদম পোড়াটা একদম ওপি, একদম ফাইন বলতে গেলে, অসাধারণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বাবু কি শিখ দাও,
কেন?
এবার তিনটে করে দিই বুঝলে
তিনটে করে দাও, খুব ভালো হবে।
মামা।
হুম,
পারফেক্ট পারফেক্ট খাবার, যেমনি
এরপরে একদিন নদীতে মাছ পোড়ালে কেমন হয়? আমাদের তো শিখ ঠিক তো এখন সবই আছে, এতদিন শিখ ছিল না, এখন তো সবই আছে।
ভালোই। আচ্ছা হ্যাঁ,
ধরো
দারুণ হবে,
কেমন কেমন হবে নদীতে মাছ পোড়ানো, ভালো হবে না বলো তো?
হেভি হেভি।
সেই লেভেলের।
আহ এখনো খাচ্ছে বাবু আমার সাহেব।
হুম, এই পোড়াগুলি ভালো লাগছে
হ্যাঁ
দেখি তো এরপর থেকে তুমি পারবে নিশ্চয়ই, কোনো অসুবিধা হবে না।
হুম, হ্যাঁ একদম। না।
এরপরে ঘরে একদিন বানিয়ে, তোমার বোন আছে, মা আছে, তো সবাইকে বানিয়ে খাওয়াবে একদিন, ঠিক আছে?
হুম হুম
বোন কোন ক্লাসে পড়ে এখন?
এইটে।
এইটে। আচ্ছা তুমি উচ্চ মাধ্যমিক,
হুম
ঠিক আছে। আমাদের কাছে থাকো, পড়াশোনাটাও চালাও, ঠিক আছে?
হুম
কোনো অসুবিধা হবে না। না তা কেমন আর তো বেশি নেই, তা পেট কিন্তু ভরলো না, কি করা যায় বলো তো?
বলো। সেটা তো ভাবছি ঘরে
আরে কটা, আরে দেখো মানে গামলা এই কটা রয়েছে।
ঘরে জীবনে ভাতই খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিংবা চিকেন বিরিয়ানি আনা করাবো, তোমার তো ফেভারিট।
না না না, ভাতই খাবো।
দেখো দেখো দেখো,
দেখে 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 সোজা লাইন লাইন ক্লিয়ার।
থালা থালা নিয়ে আগে রেডি,
এদিকে
একদম।
একদম।
চলো এটা শুরু করো, এগুলো হোক, এটা শুরু করো।
মুকুল কোনটা?
একটা নিলেই হচ্ছে।
আমি তো ছোট একটা নিই।
আচ্ছা ঠিক আছে, নাও বাবু তুমি নাও।
না না মামা না, তুমি মামা তুমি বড়টা নাও, তুমি হচ্ছে মামা, তুমি বড়টা খাও বুঝলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে,
আর এগুলো হোক, এগুলো একটু হোক।
এত গরম, দাঁড়াও একটু ঠান্ডা হোক ঠান্ডা হোক।
ঠান্ডা হোক, ঠিক ঠিক।
কি বলছো, ঠান্ডার দিনে গরম হবে?
আমার জন্য রেখো।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম,
আরে ক্যামেরাম্যান তোমার জন্য আছে, চিন্তা নাই।
আহ আরে পেঁয়াজ দাও তো।
হুম,
না না না, পেঁয়াজ না।
হুম,
হুম, কাচুম কুচুম কাচুম কুচুম কাচুম কুচুম
ভাই কেমন লাগছে?
একদম ভালো।
করে,
সলিড।
আর আমি গরমে ধরতে পারছি না,
খাবি?
বাবু কেমন?
গরম গো।
আমি তো আগেই বলেছি।
মামা
গার্ডেন গার্ডেন নাকি?
হ্যাঁ বলো।
একটা কাজ করি, মাংস তো বেশি নাই, ভিডিওটা শেষ করে দাও, করে দেবো।
না তুমি করে দাও। হুম
তা শীতের রাতে একটু খেয়ে নিতে।
কেন
আহ হুম, জমিয়ে চিকেন পোড়া খেলাম, আর যা লাগলো সত্যি বলছি মন ভরে গেল।
ঝালও হয়েছে।
তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে লিখে জানাবেন, বাকিটা কিন্তু মামা বলবে। মামা
আর হ্যাঁ, আর অতি অবশ্যই আমার এই নতুন সদস্যের জন্য একটা কমেন্ট আর একটা লাইক।
একদম
ততক্ষণে।
টাটা।